প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। দেশের স্বনামধন্য একটি বেসরকারি এনজিও সংস্থা সিএসএস এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে একটু যেটা আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনে জানতে পারবেন। সার্কুলারটি প্রথম আলো পত্রিকায় 5 সেপ্টেম্বর 2025 তারিখে প্রকাশিত হয়েছে। সিএসএস একটি জনকল্যাণ প্রতি স্বেচ্ছাসেবী সংস্থা। 1972 সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার সনদ দেওয়া আছে, অর্থাৎ এটি একটি রেজিস্ট্রেশনকৃত সংস্থা। সংস্থার মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটিতে লোন অফিসার পদে সর্বমোট 200 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই, অর্থাৎ অভিজ্ঞতা ছাড়া এই পদে আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 39 বছর। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 23,080 টাকা থেকে 25,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করা হলে 25,320 টাকা থেকে 27,280 টাকা প্রদান করা হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণ, অর্থাৎ এই পদে চাকরি হলে, অর্থাৎ লোন অফিসার পদে আপনার কি কি দায়িত্ব: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়, অর্থাৎ এই সমস্ত কাজ আপনাকে করতে হবে। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: স্নাতক বা স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রার্থীদের আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা দিতে হবে, অর্থাৎ চাকরিতে নিয়োগের সময় প্রার্থীদের আইনগত অভিভাবকের নিকট হতে একটি অঙ্গীকারনামার সাথে জমা দিতে হবে। প্রার্থীদের দুইজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে সাথে জমা দিতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 35 বছর এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 39 বছর। পরীক্ষার স্থান, তারিখ ও সময়, যেহেতু এটি সরাসরি ভাইভার মাধ্যমে নিয়োগ করা হবে, সো এখানে কিছু পরীক্ষার স্থান দেওয়া আছে এবং তারিখ দেওয়া আছে এবং সময় দেওয়া আছে। আপনি যে ঠিকানায় পরীক্ষা দিতে ইচ্ছুক সেই ঠিকানায় আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নির্দিষ্ট তারিখে এবং নির্দিষ্ট সময়ে প্রার্থীদের পরিচালক HRM and PML বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত এবং আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে তাহলে নেবেন, অভিজ্ঞতা না থাকলে অভিজ্ঞতার প্রয়োজন নেই। ও সকল প্রয়োজনীয় কাগজপত্র, সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লেখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায়, অর্থাৎ যেখানে আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেখানে যথাসময় উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা সমূহ, অর্থাৎ এই প্রতিষ্ঠানে আপনি লোন অফিসার পদে চাকরি হলে কি কি সুযোগ সুবিধা পাবেন: পিএফ, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক 30 দিন ছুটি, যার মধ্যে বছরে 12 দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান। প্রতি বছরে পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে এক সপ্তাহের ছুটি প্রদান করা হবে। প্রযোজ্য ক্ষেত্রে পৃথক ও মাতৃত্বজনিত ছুটি। তাছাড়া লোন অফিসার পদে কুমিল্লা ও চট্টগ্রাম জোনে নিয়োগপ্রাপ্তদের জন্য প্রণোদনা ভাতা, প্রতি বছর অন্তে ফ্যামিলি ট্যুর হিসেবে এককালীন ভাতা প্রদান করা হবে। এই সার্কুলারটি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পেতে হলে আপনাকে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে cssbd.org এই লিঙ্কে প্রবেশ করে এই কেরিয়ার অপশন থেকে জব সার্কুলার বাটনে ক্লিক করতে হবে। জব সার্কুলার বাটনে ক্লিক করার পর চলমান চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখানে প্রদর্শিত হবে। এখান থেকে আপনি যে পোস্টে আবেদন করতেছেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনি সার্কুলার বিস্তারিত দেখতে পাবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।